আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি আমি যখন মাতৃভাষায় Quran পড়ি তখন এই দেশের জৌনপুরি পীর ইনায়েতুল্লাহ আব্বাসী টাইপের যত গং রয়েছে, Quran এর শত্রু রয়েছে, এদের দৃষ্টিতে বড় দোষণীয় ব্যাপার যে আপনি এবং আমি এই Quran কে মাতৃভাষায় কেন পড়ব। আমরা যদি মাতৃভাষায় পড়ি তাহলে তাদের খুব খারাপ লাগে। মনে রাখবেন, যে সমস্ত লোকেরা বলবে যে এই Quran মাতৃভাষায় বুঝে পড়ে সেই মতে আমল করলে পথভ্রষ্ট হতে হয়, এমন কথা যারা বলবে এরা সবাই তাগুতের এপিঠ ও পিঠ, শয়তান এবং ইবলিস মানুষ, ওদেরই ফতোয়া। নবী মোহাম্মদ রাসূলের পূর্ণ অনুসারী তারাই যারা সন্দেহ মুক্ত রবের লিখিত এই গ্রন্থকে মেনে চলে, যে গ্রন্থটি আল্লাহ তাআলার পক্ষ থেকে সংরক্ষিত কিতাব, যেটি লিখিত আকারে আল্লাহ দিয়েছেন। এই আল Quran যারা পড়ে, বোঝে এবং আমল করে আর প্রচার করে আর তার উপর ঈমান রাখে, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে নবী মোহাম্মদ রাসূলের অনুসারী। আব্বাসী গংেরা এটি মানতে রাজি না। আব্বাসী গং যারা, এরা Quran বাদে সব কিতাব মাতৃভাষায় পড়লে কোনো দোষ নেই এদের দৃষ্টিতে। কিন্তু অদ্ভুত ফতোয়া হচ্ছে এই ধর্মজীবী মৌলভী সমাজদের, এরা ফতোয়া দেয় আপনি যখন এই Quran বুঝে বুঝে পড়বেন তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। তো যারা আমাদের দেশে ধর্মজীবী করে খাচ্ছে তারা সবাই বলছে যে এই Quran বুঝতে হলে 18টি উলুম লাগবে, কেউ বলে 14টি উলুম লাগবে। আবার আব্বাসী গংদের কথা হলো এটি বুঝবে শুধুমাত্র আরবরা এবং যারা আরবি জানে।
মনে রাখবেন, আপনি যদি Quran বুঝতে চান তাহলে আপনাকে এই Quran এর ভিতরে আপনার সমস্যার সমাধান খুঁজতে হবে। আপনি যদি আপনার সমস্যার সমাধানের খোঁজ খবরের জন্য এই আব্বাসী গংদের কাছে যান, তাহলে তারা আপনাকে উল্টা পাল্টা বুঝাবে। তারা ঠিক যেভাবে বুঝেছে, কারণ তারা তো Quran কে যতটুকু বুঝেছে রুজি রুটি অর্জনের জন্য বুঝেছে। তো আপনি যেরকম খুঁজবেন আপনি সরাসরি পাবেন। তাদের খোঁজার দৃষ্টিতে যদি আপনি Quran কে বুঝতে চান তাহলে আপনি অন্তত মুমিন মুসলিমদের কাতারে আসতে পারবেন না। আপনি আমি আল্লাহকে খুঁজি, আল্লাহ তাআলার মধ্যে আপনাকে আমাকে সংগ্রাম করতে হয় জানার জন্য এবং মানার জন্য, যেটি Quran এর 22 নম্বর সূরা আল হজ এর 78 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। তো আল্লাহ তাআলার এই গ্রন্থের ভিতরে আপনি সাঁতার কাটুন, আপনি ইনশাআল্লাহ একদিন এই Quran এর জ্ঞানী হবেন। আর Quran এর জ্ঞানী হলে আপনি বুঝতে পারবেন আব্বাসী গংরা কত ভয়ানক। Quran যে বুঝতে পারবে নিশ্চয় সেই Quran আমল করবে, আর যে ব্যক্তি Quran বুঝে সেই মতে চলবে, পরকালে সেই যাবে জান্নাতে। আব্বাসী মার্কা যত হুজুর আমাদের দেশে রয়েছে, পীর রয়েছে, বক্তা রয়েছে, এরা সবাই স্রষ্টার সৃষ্টির প্রতি সদাই হতে পারে না। যেমনটি আমরা 2023 সালে দেখে নিলাম, আবু সাইদ খান সাহেবের সাথে আব্বাসী হুজুরের যে রোবাইয়া, যে ব্যবহার, সেটি দেখলে সত্যিই ভয় লাগে। এরা কখনো হাদিস মানে না, এরা মানে শুধুমাত্র এদের মতলবের হাদিস। এরা যদি হাদিস মানত তাহলে হাদিসের ব্যাপারে এদের ধারণা থাকত। আপনি একটি হাদিসকে সহি সহি বলে যদি লাফান, যেমন আব্বাসী গঙেরা বলে, তাদেরকে বুঝবেন কিভাবে যে তারা সহি সহি বলে লাফাচ্ছে।
সহি তাতে কি হয়েছে? স্তর ভেদে এই আব্বাসী গংদের উচিত কোনটি কওলি হাদিস তারা বলছে, কোনটি ফে'লি হাদিস তারা বলছে, কোনটি তাকরিরি হাদিস তারা বলছে। শুধু সহি সহি বললে হবে না, তাদেরকে বলতে হবে যে এই তিন প্রকারের কোনটার দিক থেকে সহি। তারপর আবার বলতে হবে তাদেরকে এটি মারফু হাদিস না মাওকুফ হাদিস না মাকতু হাদিস। বিশ্বাস করেন আব্বাসী গংরা জানে না এই তিনটার কোন দিক থেকে সহি বলবে। এরপর আবার এদেরকে বলতে হবে কোনটি মুত্তাসিল হাদিস, কোনটি মুনকাতে হাদিস। এদের কোনো দিকটাই ঠিক না। এরা সব সময় মাউজু হাদিসকে সামনে রেখে সহি প্রমাণ করার চেষ্টা করে। মূলত নবী মোহাম্মদ রসুল কখনো কোরআনের বিপরীত নিজের পক্ষ থেকে একটি হাদিসও বলেননি। তবেই তো কোরআনের 53 নম্বর সূরা নাজম এর প্রথম 5টি আয়াত যখন আপনি আমি পড়ি তখন দেখতে পাই, ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া। নবী মুহাম্মদ রসুল নিজের পক্ষ থেকে লজিকের কোনো কথা বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি সেটি বলেন যেটি আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী হয়। আল্লামাহু শাদীদুল কুওয়া, যেটি শিক্ষা দেন সর্বশক্তিমান। এই আব্বাসী গংরা যখন আপনার আমার সামনে বলবে যে এই হাদিসটি বিশুদ্ধ, তখন আপনাকে জিজ্ঞেস করতে হবে বিশুদ্ধতা তার তিনটা স্তর রয়েছে, একটি সহি হাদিস, একটি হাসান হাদিস, একটি জয়ীফ হাদিস। কিন্তু এরা কখনো এগুলি জানে না, আর মানুষের সামনে কোরআন বিরোধী হাদিস এনে বলতে চায় যে তারা সব জানতা, মূলত কিছুই জানে না। কোরআন অনুযায়ী হাজার হাজার হাদিস তারা জানে যে এগুলির উপর আমল করা সম্ভব না।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলেছেন 3 লক্ষ হাদিস জাল রয়েছে। আমি ধন্যবাদ জানাই, যদিও তিনিও একজন ধর্মজীবী মোল্লা, সালাফি শেখ, কিন্তু একটি সত্য কথা বলেছেন। কেউ যদি আপনাকে বলে এই হাদিস আমল করলে এই আয়াত সম্পূর্ণভাবে আমল করা যায়, তাহলে এই আব্বাসী গংদের কাছে আমি সেই হাদিসটা দেখতে চাই। বর্তমান যুগের যত ধর্মজীবী মোল্লা রয়েছে, ধর্মজীবী পণ্ডিত রয়েছে, উলামায়ে আজাজিল রয়েছে, এরা Quran বোঝেও না, বোঝাতেও চায় না, আবার ছাত্রদের শিক্ষাও দিতে চায় না। তার সবচেয়ে বড় প্রমাণ হলো হাদিস দিয়ে এরা দলিল দেয়, হাদিস মুখস্থ করায়, হাদিস শিক্ষা দেয়, যার জন্য মাউজু হাদিস এরা কেউ নির্ণয় করে না। মিথ্যা হাদিস নিয়ে এদের কোনো মাথা ব্যথা নেই। আপনাকে আমাকে রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম হলে কোরআনের আহসানাল হাদিসের উপর আমল করতে হবে। আহসানাল হাদিস মতে আপনি যদি জীবন কাটাতে পারেন, তাহলে নবী মুহাম্মদ রসুল থেকে আপনি কওলে রসুল করিম জানতে পারবেন, যেটি 69 নম্বর সূরা আল হাক্কায়ের 40 নম্বর আয়াতে বলে দেওয়া হয়েছে। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই Quran সম্মানিত একজন রাসূলের মুখের বাণী। আর 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এটি সেই লিখিত সন্দেহমুক্ত গ্রন্থ যেটি আপনি আমি যদি মেনে চলতে পারি তাহলে সব ধরনের গুনাহ থেকে বাঁচা সম্ভব হবে। এই আব্বাসী গংরা যে সমস্ত হাদিসের কথা বলে আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর নামে, আমার প্রশ্ন, হাদিসের সনদ হিসাবে, রেওয়ায়াত হিসাবে, স্তর হিসাবে, Quran হিসাবে যে সকল হাদিস আমল করার যোগ্যতা হিসাবে প্রমাণ দেয় না, সে সকল হাদিসের উপর নির্ভর করে কেউ কোরআনের তর্জমা করলে সেই তর্জমা পরিবর্তন হলে অসুবিধা কোথায়?
এই আব্বাসী মার্কা হুজুরেরা জাতিকে শিক্ষা দেয় বছরের শেষে আপনাকে 2.5% জাকাত দিতে হবে। কিন্তু আমার প্রশ্ন হলো, উপার্জন করবেন প্রতিদিন আর জাকাত দিবেন বছরে একবার, এটি তো নবী মোহাম্মদ রাসূলের শিক্ষা নয়। 9 নম্বর সূরা আত-তাওবা 60 নম্বর আয়াত থেকে আমরা সাদাকাতের ব্যাপারে জানি যে কাদেরকে দিতে হবে। সাদাকাত ওই ধনদৌলতকে বলে যেগুলি আপনি খুশি মনে খরচ করবেন। আর যাকাত 8 নম্বর সূরা আল আনফাল এর 41 নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন, ওয়ালামু আন্নামা গনিমতুম মিন শাইইন, তোমরা সবাই জেনে রাখবে যখন যখন তোমাদের হাতে কোনো ধরনের লাভের কিছু এসে যাবে তার ফাআন্না লিল্লাহি খুমুসাহু, তার 5 ভাগের 1 ভাগ দিয়ে দিতে হবে। আপনার জীবনে 100 টাকা এসেছে, যখন এসেছে তখন সেখান থেকে 20 টাকা দিয়ে দিবেন। আপনার কাছে 100টি নারকোল এসেছে, আপনি 20টা নারকোল দিয়ে দেন, 80টা নারকোল আপনার। ঠিক এইভাবে সুপারি যদি 100টি আসে, আম যদি 100টি আসে, ধান যদি 100 মণ আসে, আপনি ফসল কাটার দিন দিয়ে দিবেন, যেটি এই কোরআনের 6 নম্বর সূরা আল আনআমের 141 নম্বর আয়াতে লেখা। রবের শান্তির রাজ্যে নবী মোহাম্মদ রসুল 22 নম্বর সূরা আল হজ এর 41 নম্বর আয়াতের মাধ্যম দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আর আমি যদি তাদেরকে পৃথিবীতে রাজত্ব দান করি তাহলে তারা নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, সৎ কাজের আদেশ দিবে, অর্থাৎ সংশোধনের কাজের, এবং অসৎ কাজ হতে বিরত রাখবে, আর সব কাজের চূড়ান্ত পরিণতি একান্তই আল্লাহ তাআলার ইচ্ছাধীন থাকবে। এই কথাগুলি কখনো আব্বাসী গংরা শোনাবে না আপনাদেরকে। 2 নম্বর সূরা আল বাকারার 273 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যখন আপনি কাউকে কিছু দিতে চাইবেন, জাকাতের মাল থেকে হোক, সাদাকাতের মাল থেকে হোক, এই আব্বাসী গংদের আপনি দিতে পারবেন না। আল্লাহ বলছেন এটা প্রাপ্য সেসব অভাবগ্রস্ত লোকদের যারা আল্লাহ তাআলার Quran প্রতিষ্ঠায় নিয়োজিত থাকায় জীবিকার জন্য জমিনে পদচারণ করতে পারে না এবং আত্মসম্ভ্রমের কারণে কারো নিকট হাত পাতে না।
কিন্তু অজ্ঞ লোকেরা তাদেরকে অভাবমুক্ত মনে করে। তোমরা তাদের দারিদ্র্যের লক্ষণ দেখে চিনতে পারবে, তারা মানুষের নিকট মিনতি করে যাচনা করে না। আর যে কল্যাণকর কিছু তোমরা ব্যয় করো, নিশ্চয় আল্লাহ তা সব শেষ অবহিত। তা আপনি মনে রাখবেন, আপনার জীবনে কোরআনের আদেশ নিষেধ মেনে চলতে হবে। 2 নম্বর সূরা আল বাকারার যখন আমরা 2 এবং 3 আয়াত দুটি দেখি, যারা অদৃশ্য বিষয়গুলিতে বিশ্বাস স্থাপন করে, নামাজ প্রতিষ্ঠা করে এবং আমি তাদেরকে যে উপজীবিকা প্রদান করেছি তা হতে দান করে থাকে। 5 নম্বর আয়াতে বলা হচ্ছে এরাই কামিয়াবি অর্জন করবে। আপনি রবের শান্তির রাজ্যে ব্যবসা বাণিজ্য করতে পারেন, কিন্তু ধর্মের ব্যবসা তো আপনি করতে পারেন না আব্বাসী গংদের মতো। 24 নম্বর সূরা নূরের 37-38 আয়াত দুটির দৃষ্টিতে আপনাকে ব্যবসা বাণিজ্য করার জন্য বলা হয়েছে, আপনি নারী হন অথবা পুরুষ। তো আল্লাহ বলছেন, যেসব লোক রিজাল চরিত্রের নারী পুরুষ, যাদেরকে ব্যবসা বাণিজ্য এবং ক্রয় বিক্রয় আল্লাহ তাআলার কোরআন থেকে, নামাজ কায়েম থেকে, যাকাত প্রদান থেকে বিরত রাখে না, তারা ভয় করে সেই দিনকে যেদিন অনেক অন্তর ও দৃষ্টি বিপর্যস্ত হয়ে পড়বে। এইভাবে যদি আপনি ব্যবসা করতে পারেন, আল্লাহ আপনাকে বিনা হিসাবে রুজি দিবেন। কিন্তু এই ব্যবসার কথা আব্বাসী গঙ্গেরা কখনো বলে না। 6 নম্বর সূরা আল আনআমের 38 নম্বর আয়াত যখন আপনি দেখবেন, তখন বুঝতে পারবেন যে এই কোরআনে কোনো কিছুই যা মানুষের দরকার আল্লাহ সেটি উল্লেখ করার ব্যাপারে বাদ দেননি, সব উল্লেখ করেছেন। 27 নম্বর সূরা নামলের 75 নম্বর আয়াত মতে আকাশে এবং পৃথিবীতে যা কিছু গোপনীয় বিষয় আছে তা সবই সুস্পষ্টভাবে লিখিত কিতাবে বর্ণিত হয়েছে। আবার এই আব্বাসী গংরা আপনাকে শিক্ষা দেয় যে এই কোরআন বড়ই কঠিন। 54 নম্বর সূরা আল কমারের 17, 22, 32, 40 এই চারটি আয়াতে আল্লাহ কি বলছেন? ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআনকে বোঝার জন্য সহজ করে দিয়েছি, অতএব কোনো চিন্তাশীল ব্যক্তি আছে কি?
মনে রাখবেন, যারা আজ পৃথিবীতে যে কাজ Quran করতে বলে না, যে কাজ Quran এর বিরুদ্ধে যায়, সেই কাজ যদি আপনি নেকি মনে করেন তাহলে পরকালে আপনার কি অবস্থা হবে একটু চিন্তা করে দেখুন। তাই জীবন চলার পথে আপনাকে জানতে হবে আল্লাহ আল Quran দ্বারাই দ্বীন ইসলামকে পরিপূর্ণ করেছেন। এর জন্য আব্বাসী গংদের হাদিসের প্রয়োজন নেই। 3 নম্বর সূরা আল ইমরানের 77 আয়াতে আল্লাহ বলছেন, কি বলছেন? তোমরা নিজেদের দ্বীনে অন্যায়ভাবে সীমা লঙ্ঘন করবে না। 3 নম্বর সূরা আল ইমরানের 9, 5 নম্বর সূরা আল মায়েদা 77 নম্বর আয়াতে, আর 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ তোমাদের জন্য তোমাদের জীবন ব্যবস্থা পূর্ণাঙ্গ করলাম, তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম এবং শান্তিকে, ইসলামকে তোমাদের জন্য জীবন ব্যবস্থা হিসেবে মনোনীত করলাম। আবার 96 নম্বর সূরা আল আলাকের 4 এবং 5 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, যিনি শিক্ষা দেন মানুষকে যা সে জানে না। 3 নম্বর সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় শান্তির সিস্টেমই আল্লাহ তাআলার নিকট একমাত্র মনোনীত। আর 85 নম্বর আয়াতে বলা হচ্ছে, যে ব্যক্তি ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর যে কেউ ইসলাম ব্যতীত অন্য ধর্ম, অন্য কোনো জীবন ব্যবস্থা, অন্য কোনো মতবাদ অন্বেষণ করে, তা কখনোই তার নিকট থেকে গ্রহণ করা হবে না এবং পরকালে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আর 7 নম্বর সূরা আল আরাফের 51 নম্বর আয়াতে বলা আছে, মানুষেরা নিজেদের জীবন ব্যবস্থাকে, দ্বীনকে ক্রীড়া কৌতুকের বস্তুতে পরিণত করেছে এবং পার্থিব জীবন তাদেরকে ধোকায় ফেলে রেখেছে। 45 নম্বর সূরা আল জাসিয়ার 17 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মানুষকে সুস্পষ্ট প্রমাণ দান করেছি দ্বীন সম্পর্কে, তাদের নিকট জ্ঞান আসার পর তারা শুধু পরস্পর বিদ্বেষবশত বিরোধিতা করে। তারা যে বিষয়ে মতবিরোধ করে আসছে তার একটি ফয়সালা পরকালে হবে, যেটি আমরা 6 নম্বর সূরা আল আনামের 159 আয়াত থেকে জানতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন এই আব্বাসী গংদেরকে অন্তত নিজেদের ইসলাম মান্য করার ব্যাপারে বিদায় দিতে পারি নিজেদের জীবন থেকে এবং কোরআনের বিধান মেনে জীবন কাটাতে পারি।